Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমরা আছি এখন জয়রামবাটিতে। তো জয়রামবাটিতে মাতৃমন্দিরে তো থাকার ব্যবস্থা আছেই, কিন্তু আর কোথায় কোথায় থাকা যায় মন্দিরের কাছে সেটার জন্যই তোমাদেরকে সমস্ত ফোন নাম্বারগুলো আর ইনফরমেশন দিচ্ছি। তোমাদের পছন্দ অনুযায়ী এখানে তোমরা বুক করে নিতে পারো। এখানে শ্রী শ্রী মাতৃ মন্দির, আর এর কাছে অনেকগুলো হোটেল আর লজ আছে, তোমাদেরকে সেগুলোই দেখাবো। এখানে তো দেখতেই পাচ্ছ অনেক দোকান আছে। সামনে পল্লী মঙ্গল রামকৃষ্ণ মিশনের এটা হলো হ্যান্ডমেড জিনিসপত্র বিক্রি হয় এই পল্লী মঙ্গল। আর এর সামনেই আছে হলো কল্পতরু হোটেল। এই যে কল্পতরু লজ অ্যান্ড হোটেল, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আর এখানে গাড়ি ভাড়া ভাড়া পাওয়া যায়। একটা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কল্পতরু লজ, বাবা, কল্পতরু লজে আমরা একটু দেখছি। এই রুম, আর এটা হলো ওয়াশরুম, গিজারও আছে। সুন্দর। আর গাড়ি ভাড়া করতে হলে এই প্রথম যে নম্বরটা সেখানে তোমরা ফোন করে নিতে পারো। এখানে আনন্দময়ী ট্রাভেলস, এইখানেও একটা ফোন নাম্বার দেওয়া আছে। এখানে যদি সাইট সিইং করতে হয় তো এখানে ফোন করতে পারে। এখানে কিন্তু অনেকগুলোই চপের দোকান আছে। এই কল্পতরু লজ, কল্পতরু লজ অ্যান্ড হোটেল, এখানেই খাওয়ার ব্যবস্থা আছে, লজ রেস্টুরেন্ট। এটা হলো লজ সিংহ বাহিনী, এইটা তো এইখানেও বুক করা যেতে পারে, নাম্বার সব দেওয়া আছে, তোমরা এখানে ফোন করে বুকিং করতে পারো। আর এই দেখো কল্পতরু লজ কত বড়, অনেকটা বড়, হিউজ। এখানে হলো পার্কিং, কার পার্কিং, রামকৃষ্ণ মিশনের কার পার্কিং। আর তার সামনেই আছে মেঘা লজ। তো এখানেও দেখো ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারো। আর এই লজ দেখো অনেক বড়, একটু গ্যাপ আছে। তারপরে আছে হলো সারদামণি যাত্রী নিবাস, কিন্তু একদম কাছেই।
এই সারদামণি যাত্রী নিবাস, ফোন নাম্বার নাইন সিক্স এইখানে দেওয়া আছে। আর এই হলো পুরো হোটেল। রামকৃষ্ণ মিশনে যে চ্যারিটেবল যে ডিসপেন্সারি রয়েছে সেইটা এইটা, এগুলো কাছাকাছি একদম জায়গা। মাতৃমন্দির ছাড়াও তোমাদেরকে আরো কয়েকটা হোটেল দেখালাম, আর কল্পতরুর তো রুমটা দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগটা, তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো।